বন্ধুরা, আমি আজকে চলে এসেছি ইয়োকোহামাতে। এখন আমি দাঁড়িয়ে আছি ইয়োকোহামা পোর্টে। আমার ঠিক পিছনেই রয়েছে TOKYO বে, এটা এটা পিছনে রয়েছে জাহাজ, এবং ঠিক আমার এই পাশে রয়েছে yamashita কয়েন, বিখ্যাত yamashita কয়েন। তো যা বলছিলাম, আমার সবচেয়ে Japan এর সবচেয়ে পছন্দের একটি শহরের মধ্যে হলো ইয়োকোহামা, এবং এখানে সবকিছু যেমন অত্যন্ত সহজলভ্য, যোগাযোগ, খাবার এবং বাসা ভাড়াও অনেক সহজলভ্য এবং পরিবেশটা অনেক সুন্দর। আপনি ইয়োকোহামাতে থাকবেন অথচ কখনোই আপনার বোরিং লাগবে না, এটা আমি আপনাকে গ্যারান্টি সহকারে বলতে পারি। তো এই হচ্ছে আমার পেছনে যে জাহাজটি দেখছেন, আসলে এটি একটি পরিত্যক্ত জাহাজ, বর্তমানে এটি রেস্টুরেন্ট হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। আমি আরো সামনে যাব, আরো দেখাবো ইয়োকোহামাতে কি কি রয়েছে। আর সামনে রয়েছে আমাদের ভারতীয় উপমহাদেশের একটি স্থাপনা নিদর্শন। যখন এটা ইয়োকোহামাতে ভূমিকম্প হয়েছিল আজ থেকে প্রায় একশো বছর আগে, তখন ভারত থেকে, ভারতবর্ষ থেকে একটি সমবেদনা জানিয়ে তাদেরকে একটি উপহার দেওয়া হয়েছিল Japan বাসীকে। সেটিও দেখাবো, সাথে থাকুন আমার সাথে। yamashita কয়েনে প্রবেশ করলাম। yamashita কয়েনে প্রবেশ করতেই দেখে নিন একবার। আচ্ছা, প্রথমে যে ব্যাপারটি আমি আপনাকে একটু ভিউটা দেখিয়ে দিই। yamashita কয়েনটাকে বলা হয় হচ্ছে ইয়োকোহামার সর্বশ্রেষ্ঠ কয়েন, বা কয়েন মানে পার্ক, জাপানিজে পার্ককে কয়েন বলা হয়ে থাকে। দেখুন এখানে রয়েছে গোলাপ বাগান, টিউলিপের বাগান এবং আরো অনেক কিছু। তো আমি সর্বপ্রথম যেটা কাজ করব সেটা হচ্ছে গোলাপ বাগান দিয়ে শুরু করব। এসে গেছি আমি রোজ গার্ডেনে। এই গোলাপ বাগানটি অত্যন্ত বিখ্যাত, খুবই সুন্দর এবং এদের পরিবেশনা অনেক সুন্দর। আপনি দেখুন কত ধরনের গোলাপ এখানে দেখতে পাবেন আপনারা। অসম্ভব সুন্দর এই জায়গাটা, চারিদিকে শুধু ফুল এবং ফুল এবং ফুল।
yamashita কয়েনে ভ্রমণের এই পর্যায়ে আমি একটি সূর্যঘড়ি দেখতে পেয়েছি। দেখুন এই সূর্যঘড়িটি অসম্ভব সুন্দর। এই সূর্যঘড়িটি সম্পূর্ণ মার্বেল পাথরের তৈরি। ফুল, প্রকৃতি, জাহাজ এবং সুনীল সাগর, এর সব কিছুই রয়েছে এই ইয়োকোহামাতে। সামনে যে কালো জাহাজটা দেখা যাচ্ছে, আর তার ঠিক উপরেই রয়েছে সুনীল আকাশ, যার মিলিত হয়েছে আমার সামনে সুনীল সাগরের সাথে। অদ্ভুত এই প্রাকৃতিক সৌন্দর্যের ভাষা আসলেই ব্যাখ্যাহীন। পরন্তু এই বিকালে গোধূলির রোদ যখন ঢেলে পড়ছে পশ্চিমের আকাশে, তখন মৃদু এই বাতাসের সাথে সাগরের এবং আকাশের এই মিতালি সত্যিই মনোমুগ্ধকর। পুরো yamashita পার্কটি এখন গোলাপের গাছে পরিপূর্ণ। অজস্র গোলাপের সাথে ফুটে আছে আরও অজস্র নানা রকমের ফুল। এই যেমন আমি এখন দেখতে পাচ্ছি গোলাপি রঙের রঙ্গন ফুল। রঙ্গন ফুলের সাথে আমাদের দেশের অনেকেই আমরা অনেক পরিচিত, কিন্তু এরও কিন্তু অনেক কালার রয়েছে, যেমন লাল, সাদা, আর এখন যেমন আমি দেখতে পাচ্ছি গোলাপি।
এই বাগানটি খুব বিখ্যাত, সারা সময় গোলাপ ফুলে ভর্তি থাকে, অন্য সময় টিউলিপ ফুলেও থেকে থাকে।
যাচ্ছি আরো সামনের দিকে। দেখুন সামনে কত অজস্র সুন্দর ফুল ফুটে রয়েছে, আছে লতানো গোলাপ।
আর একটু সামনে এগিয়েই দেখতে পেলাম একটি সুদৃশ্য ঝর্ণা। আপনাদের বলে রাখা প্রয়োজন যে yamashita কয়েনের বা yamashita পার্কের সবচেয়ে আকর্ষণীয় দিকটি হলো এই ঝর্ণাটি। সময়ের সাথে সাথে এই ঝর্ণাতে প্রবাহিত পানির গতিবেগও হ্রাস ও বৃদ্ধি ঘটে থাকে। While roaming through Yamashita Park, I am seeing the Guardian of Water statue and fountain. The Guardian of Water sculpture was originated in San Diego by Donald Horde. A replica was sent to the Yokohama as a gift from the San Diego Yokohama Friendship Commission. It is placed at Yamashita Park with a well-manicured garden and is a great place to relax.
এখন এই যতদূর চোখ যায় শুধু yamashita কয়েন আমরা দেখছি। এখন আমরা যাব হচ্ছে সামনের দিকে। দেখুন yokohama পোর্ট এবং yokohama বন্দর, দূরে ইয়োকোহামার বিল্ডিং গুলো দেখা যাচ্ছে। এই পাশে রয়েছে yamashita কয়েন।
তাহলে যাওয়া যাক সামনে। যাত্রা পথে এ সময়টাতে আমি যে ওয়াকওয়ে দিয়ে চলছি, এটি আসলে yamashita কয়েনের পাশের ওয়াকওয়ে। সকালে বিকালে অনেক মানুষ এখানে হাঁটতে আসে, আছে অনেক ধরনের বেঞ্চ সাগরের পাশ দিয়ে। এইটি আমার খুবই প্রিয় রাস্তা। যখন আমি ইয়োকোহামাতে থাকতাম তখন প্রায় এখানে আসতাম। দেখুন মানুষ, বাচ্চারা খেলাধুলা করছে, কেউ হাঁটাচলা করছে, কাপড়রা বসে রয়েছে, অপরূপ TOKYO বের দৃশ্য দেখছে। সামনে এগিয়ে যাই। দূরে বড় বড় যে বিল্ডিং গুলো দেখছেন, সবচেয়ে উঁচু যে বিল্ডিংটা দেখছেন ওটাকে বলা হয় ল্যান্ডমার্ক টাওয়ার। এরপরে দেখবেন তিনটি ল্যান্ডমার্ক টাওয়ারের ঠিক ডান পাশে দেখবেন তিনটি একই ধরনের বিল্ডিং, এটাকে বলা হয় কুইন্স টাওয়ার। দেখুন অসাধারণ, অসাধারণ। এই জায়গাটিতে না আসলে বোঝা যাবে না যে কি সুন্দর yokohama হতে পারে। আমার সবচেয়ে ফেভারিট একটি জায়গা। আমি যেখানেই থাকি না কেন অন্তত বছর কয়েকবার ইয়োকোহামাতে আসার চেষ্টা করি। এগুলোতে টিউলিপ ফুল লাগাবে, সেই জন্য সমস্ত কিছু ঢেকে দিয়েছে। আর রয়েছে অসংখ্য ফুলের বাগান। দেখুন চারপাশে কি সুন্দর শান্ত স্নিগ্ধ, যে যার মতো সময় কাটাচ্ছে, বাগানে পানি দিচ্ছে, পরিচর্যা করছে।
সামনে এগিয়ে যাই। আমাদের দেশের চিটাগংকেও আমরা এরকম ভাবে তৈরি করতে পারি, কিন্তু মানুষের একটু সচেতনতা দরকার, কারণ যেখানে সেখানে ময়লা ফেলা আমাদের একটি অভ্যাসে পরিণত হয়েছে। যদি আমরা ময়লা না ফেলি, আমাদের দেশটাও এর চেয়েও বেশি সুন্দর লাগবে। দেখুন, আমি আপনাদেরকে যে ভারতীয় স্থাপনাটার কথা বলছিলাম, আমি প্রায় সেটির কাছে এসে পৌঁছে গেছি। এই যে দেখুন, এই সেই স্থাপনাটি, অসম্ভব সুন্দর এই স্থাপনাটি। সে সময় Japan এর ভূমিকম্প ফলে এবং জলোচ্ছ্বাস হয়েছিল, যার কারণে সমব্যথী হিসেবে ভারতীয় উপমহাদেশ থেকে এটি উপহার দেওয়া হয় আজ থেকে প্রায় একশো বছর আগে। এখানে লেখা আছে, the drinking fountain presented to the city of Yokohama in memory of our countrymen lost in earthquake September one nineteen twenty-eight, the Indian community. আমি এখন যাচ্ছি আকারেঙ্গা বিল্ডিং এর দিকে। দেখুন, ধীরে ধীরে সন্ধ্যা হয়ে আসছে, লাইট জ্বলে উঠছে চারিদিকে। দূরে যে নাগরদোলা দেখতে পাচ্ছি সেটিতেও লাইট জ্বলে উঠেছে। এটা Yokohama parliament building.
Yokohama port, দূরে আকারেঙ্গা বিল্ডিং দেখতে পাচ্ছি আমরা। সময় প্রায় আসা হতো এই রাস্তা ধরে, আমি অনেক জগিংও করেছি। আমি আকারেঙ্গা বিল্ডিং এ পৌঁছে গেছি। এই যে সামনে যে বিশাল ফাঁকা জায়গাটি দেখছেন, এখানে আসলে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়ে থাকে। এই আকারেঙ্গা বিল্ডিংটি অত্যন্ত পুরাতন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে থেকে এই বিল্ডিংটি এখানে ঠাঁই দাঁড়িয়ে রয়েছে। মানুষ এখানে বেড়াতে আসে, এই সৌন্দর্য উপভোগ করতে আসে। এই বিল্ডিং এর ভিতরে রয়েছে অনেক রেস্টুরেন্ট এবং শপিং করার জন্য অনেক দোকান। দেখুন, সমুদ্রের তীরবর্তী এই বিল্ডিংটি সত্যি মনোমুগ্ধকর। দেখুন, সুন্দর আলো জ্বলে উঠছে, অসাধারণ। সামনে যে বিল্ডিংটি দেখছেন এটি জাইকার হেড অফিস। এখান থেকে জাইকার বহু কার্যক্রম পরিচালিত হয় সারা বিশ্বব্যাপী। এখানে একটি মিউজিয়ামও রয়েছে, নাম জাপানিজ ওভারসিজ মাইগ্রেশন মিউজিয়াম।
দেখুন, সন্ধ্যা হয়ে আসছে, আলোগুলো সব জ্বলে উঠছে। আমার সামনে যে বিল্ডিংটি দেখছেন, লম্বি লম্বা বিল্ডিংটি, এটাকে বলা হয় ল্যান্ডমার্ক টাওয়ার, চৌষট্টি তলা এর উচ্চতা। এর পাশে যে দুটো এক প্রায় একই রকমের বিল্ডিং দেখছেন, এটার নাম কুইন্স টাওয়ার। সন্ধ্যা হয়ে আসছে, আলো জ্বলে উঠছে। আমার সামনে যে ভবনটি দেখছেন, এটি আসলে একটি কমিউনিটি সেন্টার। এখানে বিয়ে শাদী হয়ে থাকে। লেকের পাড় দিয়ে আপনি হেঁটে যাবেন, অনেক সুন্দর। দেখুন, সন্ধ্যার ইয়োকোহামা আসলেই অনেক সুন্দর।
আমরা একটি জাহাজ দেখতে পাচ্ছি এবং একটি সত্যিকারের জাহাজ। বর্তমানে এটি এখানে রাখা হয়েছে প্রদর্শনের জন্য। ল্যান্ডমার্ক টাওয়ারের ঠিক পাশে এই জাহাজটি থাকে। খুব সুন্দর। বন্ধুরা, এই ছিল আমার ইয়োকোহামা ভ্রমণ। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সেই সাথে বেল আইকনটি ক্লিক করুন। এবং আমি আপনাদের অনুরোধ করব আমার ফেসবুক পেজটিও আপনারা লাইক করে আমার সাথে থাকবেন, আমাকে উৎসাহ দিবেন। আবার দেখা হবে কোনো এক জায়গায়, কোনো এক সময়ে, নতুন কোনো পরিবেশে। সাথে থাকুন সব সময়, আমিও আছি আপনাদের সাথে মাহিন্স ডায়েরিতে। আসসালামু আলাইকুম।